আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। বরাবরের মতো আজ একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমলটি হচ্ছে বিয়ে ভাঙার জাদুকর লক্ষণগুলো কি কি। আপনি আমার এই ভিডিওটা দেখলে নিজে বুঝতে পারবেন আপনার বিয়ে জাদুর মাধ্যমে বন্ধ করা হয়েছে কিনা। এটা আপনি নিজে পরীক্ষা করতে পারবেন। আজকের ভিডিওটি একটি অন্যরকম হতে চলেছে, গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কেউ টানবেন না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি গুরুত্বপূর্ণ বিষয়টিতে। আজকে বিষয় হচ্ছে বিয়ে ভাঙার জাদুর লক্ষণগুলো কি কি। এক নম্বরে আপনি যে অবস্থাটা ফিল করবেন সেটি হলো প্রচণ্ড মাথা ব্যথা করবে আপনার। বিভিন্ন ওষুধ খেয়ে ট্রিটমেন্ট করেও আপনি ভালো হবেন না। এটা হচ্ছে জাদুর দ্বারা বিয়ে বন্ধ করা হলে এই এক নম্বর লক্ষণ। দুই নম্বর লক্ষণ হচ্ছে প্রায় সময় মানসিক অশান্তিতে থাকে, বিশেষ করে বিকেল থেকে মাঝরাত পর্যন্ত অনেক অসুস্থতা ফিল করেন, অনেক খারাপ অবস্থা ফিল করবেন। অস্বস্তি থাকলে আপনার শান্তি থাকে না, নিজের নিজে খারাপ অনুভব করতে থাকেন। এটা হচ্ছে দুই নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে আপনি অল্পতে রেগে যাবেন, আপনার ধৈর্য সহ্য বলতে কিছুই থাকবে না, অল্পতে আপনি রেগে আগুন হয়ে যাবেন। এটা হচ্ছে তিন নম্বর লক্ষণ। এগুলো হচ্ছে বিয়ে ভাঙার লক্ষণ, বিয়ে আটকানোর লক্ষণ, জাদুর দ্বারা বিয়ে বন্ধ করে রাখার লক্ষণ। চার নম্বর হচ্ছে ঘুমের মধ্যে শান্তি না পাওয়া, ঠিকমতো ঘুমাতে না পারা আর ঘুম থেকে ওঠার পর অনেকক্ষণ কষ্ট অনুভব করা, শরীরটা ঝিমঝিম করতে থাকা, শক্তি না পাওয়া, অশান্তি বিরাজ করা এবং ঘুমের মধ্যে প্রীতি না পাওয়া। যারা সুস্থ সবল আছে তারা ঘুমের মধ্যে ঘুমালে শরীরে এক ফোঁটা স্ফূর্তি আসে, শরীরে একটা প্রশান্তি তৈরি হয়। আর যাদের বিয়ে বন্ধ করা হয়েছে জাদুর মাধ্যমে বা জিনের মাধ্যমে, তারা কিন্তু এই অবস্থাটা ফিল করেন না, তারা অটোমেটিক্যালি অশান্তি অস্বস্তি ফিল করতে থাকে। এখানে আপনি বুঝতে পারবেন জাদুর মাধ্যমে বা জিনের মাধ্যমে বন্ধ করে রাখার বিষয়। তারপরে ৫ নম্বর হচ্ছে প্রায় সময় পেটে ব্যথা থাকা, কোনো কারণ ছাড়াই পেটে ব্যথা থাকা, এজন্য বিভিন্ন ওষুধ গ্রহণ করার পরেও আরাম না হওয়া বা আরাম না পাওয়া। যদি এমনটি ফিল করেন তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার বিয়ে জাদু বা জিনের মাধ্যমে বন্ধ করে রাখা হয়েছে। তারপরে ৬ নম্বর হচ্ছে ব্যাক পেইন, অর্থাৎ পিঠের একদম নিচে মেরুদণ্ডের মধ্যে ব্যথা করা। একদম নিচে মেরুদণ্ডের মধ্যে ব্যথা যদি করে তাহলে আপনি বুঝতে পারবেন, যদি চিকিৎসা করেন যদি ভালো না হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার বিয়ে জাদু বা জিনের মাধ্যমে বন্ধ করে রাখা হয়েছে। 7 নম্বরে হচ্ছে বিয়ে কথাবার্তা শুরু হলে অসুস্থ হয়ে যাওয়া। আপনি সুস্থ আছেন, দিব্যি সুস্থ, কোনো সমস্যা নেই, কিন্তু যখন আপনার বিয়ের কথা চলছে আপনি হুট করে অসুস্থ হয়ে যাচ্ছেন, বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন। যদি এমনটি হয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার বিয়ে জাদুর মাধ্যমে বা জিনের মাধ্যমে আটকে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে। 8 নম্বর হচ্ছে বিয়ের প্রস্তাব দাতাকে খারাপ মনে করা বা তার ব্যাপারে অনর্থক সন্দেহ সৃষ্টি করা। যে ব্যক্তি আপনার বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, সম্বন্ধ নিয়ে আসলো, তাকে খামাখায় অযথায় খারাপ মনে হওয়া, তার সম্বন্ধে আজে বাজে চিন্তা হওয়া, যে লোকটি ভালো নয়, এই সেই ইত্যাদি। এরকম ফিল করলে আপনি নিশ্চিত বুঝে নিতে হবে যে আপনার বিয়ে জাদুর মাধ্যমে বা জিনের মাধ্যমে বন্ধ করে রাখা হয়েছে। 9 নম্বর, বিশেষ কোনো সমস্যা না থাকা সত্ত্বেও বিয়ের ব্যাপারে একটু আগ্রহ না থাকা। আপনার কোনো সমস্যা নেই, কারো সাথে রিলেশনশিপ নেই, কোনো প্রবলেমও নেই, বাড়িতে কোনো ডিজিজ নেই, কোনো রোগ নেই, এরকম আপনার বিয়ের প্রতি আগ্রহ একটু নেই, হ্যাঁ, করতেই হচ্ছে না। পাড়া থেকে বলছে, সে আপা বলছে, মা বলছে, ভাই বলছে বিয়ে করার জন্য, এরকম আপনার আগ্রহ ফিল হচ্ছে না। এরকমটি যদি হয় তাহলে আপনি নিশ্চিত বুঝে নেবেন আপনার বিয়ে জাদুর মাধ্যমে বা জিনের মাধ্যমে বন্ধ করে রাখা হয়েছে। এই ছিল বিয়ে বন্ধ করার লক্ষণগুলো। এই লক্ষণগুলো যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে বিশ্বাস করুন আপনার বিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটি কোনো ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।